হায় ভগবান, কত আশা করে আমার একমাত্র ভাইকে আমি লেখাপড়া শিখিয়েছি। হে ভগবান, সামনে তো ভাই বীরেনের বিয়ে পরীক্ষা, পরীক্ষা দিতে হলে কলকাতা পাঠাতে হবে, অনেক টাকার দরকার। এত টাকা আমি কোথায় পাবো, কি করব, আমি যে ভেবে পাচ্ছি না ঠাকুর, আমি যে কিছুই ভেবে পাচ্ছি না ঠাকুর, ভেবে পাচ্ছি না। বড় বউ, বড় বউ,
আমাকে ডেকেছ?
এসো বড় বউ এসো।
এ কি, তোমার মুখখানা মলিন কেন? কি হয়েছে তোমার?
বড় বউ, অনেক আশা করে আমার একমাত্র ভাই বীরেনকে আমি লেখাপড়া শিখিয়েছি। সামনেতে ভাই বীরেনের বিয়ে পরীক্ষা, পরীক্ষা দিতে হলে কলকাতা পাঠাতে হবে, অনেক টাকার দরকার। এদিকে সংসার চলছে না, আমি কি করবো আমি কিছু ভেবে পাচ্ছি না। বড় বড় আমি কিছু ভেবে পাচ্ছি না, ভেবে পাচ্ছি না।
তোমাকে ভেঙে পড়লে চলবে না গো, তুমি যে তার বড় দাদা, তোমাকে চেষ্টা করতেই হবে। তুমি এক কাজ করো, আমার যে এক গাছে কণ্ঠহার আছে, আমার কণ্ঠহার গাছে তুমি বিক্রি করে দাও।
বড় বউ, বড় বউ, তুমি কি বললে বড় বউ? সংসারের অভাব অভিযোগের জন্য আমি সবকিছু তোমার গয়নাগাটি অলংকার বিক্রি করেছি। আছে মাত্র এক গাছে কণ্ঠহার, সেই কণ্ঠহার বিক্রি করে আমার ভাই বীরেনকে বিয়ে পরীক্ষা দিতে কলকাতা পাঠাবো লেখাপড়ার জন্য। বড় বউ, তুমি কি বললে বড় বউ, তুমি কি বললে?
আমার কথা শোনো গো, আমি যেদিন এই বাড়ির বড় বউ হয়ে এসেছিলাম, শাশুড়ি মা ঠাকুরপোকে আমার হাতে তুলে দিয়ে বলেছিল, বৌমা তুমি আমার বীরেনকে দেখো, নিজের সন্তানের মতো কোলে পিঠে করে মানুষ করো। আমি তোমার শাশুড়ি মায়ের কর্তব্য পালন করেছি।
বড় বউ, তাই বলে তোমার শেষ সম্বল শেষ করে দেবো আমি বড় বউ।
তোমাকে ভেঙে পড়লে চলবে না, তুমি আমার কথা শুনে এক্ষুনি জমিদার বাবুর কাছে যাও।
বেশ তাই হবে বড় বউ, আর বিলম্ব না করে চলো, তোমার কণ্ঠহার নিয়ে আমি এক্ষুনি যাবো জমিদার বাবুর কাছে, চলো।
আমি জমিদার বিক্রম সিং, আমি জমিদার বিক্রম সিং। আমার মতো দয়া মায়া দরদি বন্ধু দুনিয়ার বুকে একজনও নেই। 1 টাকা সুদে নিলে মাত্র 3 টাকা, 1 টাকা যদি সুদে নেয় 3 টাকা তার সুদ নেই। একদম লঘু সুদ, একদম মারাত্মক সীমিত সুদ। কিন্তু সিদ্ধিদাতা গণেশ, আজকের দিনটা কি আমার নিষ্ফল হয়ে যাবে বাবা? দেখি ঘটা করে বাবা গণেশের পুজোটা একটু একটু করে নি। হোম গণেশায় নমঃ, হোম গণেশায় নমঃ, হোম গণেশায় নমঃ। বাবা কৃপা দৃষ্টি করো বাবা।
জমিদার বাবু।
হ্যাঁ, মেঘ না চাইতে জল, কোন সুপুত্রের বাচ্চা এসে গেছে।
জমিদার বাবু, জমিদার বাবু।
কে ডাকছে আমাকে?
আমি ধীরেন।
এসো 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 বাবাজি, এসো এসো। কি মনে করে এসেছো?
জমিদার বাবু, আমি কি বিপদে পড়ে আপনার কাছে ছুটে এসেছি, আমাকে কিছু
টাকা দিতে হবে। হ্যাঁ, টাকা তো আমি নিশ্চয়ই দেবো। 24 ঘন্টা টাকা তুলে নিয়ে আমি বসে আছি। আমি হলাম গরিবের বন্ধু। কিন্তু তুমি তো জানো কোনো মাল জিনিস এনেছো, সোনা দানা এনেছো? সোনা দানা না দিলে কিন্তু আমি টাকা দেবো না।
জমিদার বাবু, আমি নিশ্চয়ই এনেছি। আমার স্ত্রীর এক গাছি পুরনো কণ্ঠহার।
কই দেখি দেখি দেখি, আমার হাতে দাও তো কণ্ঠহারটা।
এই দেখুন।
কণ্ঠহার দেখতে এত সুন্দর, যার গলে ছিল তাকে দেখতে না জানি আরো কত সুন্দরী হবে। এক ঢিলে আমাকে দুটি পাখি মারতে হবে।
জমিদার বাবু, হারের যা মূল্য হয় আপনি আমাকে
দিয়ে দিন। শোনো ধীরে, হারের মূল্য তুমি নিশ্চয়ই পাবে, তবে আমার একটা কথা শুনে রাখো। তোমার বাবা মরে যাবার আগে আমার কাছ থেকে 300 টাকা নিয়েছিল। সকালবেলা খাতা খুলে খুলে দেখলাম এই 5 বছরে সেই 300 টাকায় সুদে আসলে হয়েছে 8000 টাকা।
কি আপনি বলছেন? আমার বাবা আপনার কাছ থেকে টাকা
নেয়নি। এই দেখুন খাতায় লেখা আছে, তোমার সামনে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো 17ই মাঘ নেওয়া ছিল, দেখেছ? এই যে তখন 14 সাল, এখন 19 সাল চলছে।
কিন্তু এতগুলো টাকা কি সুদে
হয়? এটা একদম লঘু সুদে হয়েছে বাবাজি। এখন বলছি ওই টাকা শোধ না করে হারের মূল্য তুমি পাবে না।
জমিদার বাবু, আপনি আমাকে টাকা দিন, নইলে আবার
কণ্ঠহার ফিরিয়ে দিন। ইচ্ছা না গেলে গলা ধাক্কা দিয়ে বের করে দেবো।
না না, আপনি আবার কণ্ঠহার দিয়ে দিন, নইলে আবার আপনি আমাকে
টাকা দিন। টাকা তবে রে গরিবের বাচ্চা, তোকে আমি গলা ধাক্কা দেবো। বল বল গরিবের বাচ্চা।
ভগবান, ভগবান, তুমি কি পৃথিবীতে নেই? গরিবের কেহ নাই, গরিবের কেহ নাই, গরিবের কেহ নাই। ঠিকই বলেছে ভাই।
গরিব আমার মানুষ, একটা সার পোকার দাম আছে, কিন্তু গরিব মানুষের কোনো দাম নেই।
টাকায় আছে যার মানুষ আছে তার, টাকায় আছে যার মানুষ আছে তার, গরিবের কথার দাম নাই, গরিবের কেহ নাই, গরিবের কেহ নাই, গরিবের কেহ নাই। তুমি ঠিকই বলেছো ভাই, তুমি ঠিকই বলেছো। আমাদের মতো গরিবের জন্য কেউ নেই। টাকায় আছে যার সমাজ আছে তার, টাকায় আছে যার সমাজ আছে তার, গরিবের কথার দাম নাই, গরিবের কেহ নাই, গরিবের কেহ নাই, গরিবের কেহ নাই। তুমি ঠিকই বলেছ, গরিবের কেহ নাই। জমিদার বাবু, আপনি আমার কণ্ঠহার ফিরে দিন, নইলে আমার আপনি আমাকে টাকা দিন।
শোনো ধীরেন, তোমাকে আমি 3000 টাকা দিতে পারি বিনিময়ে যদি একটা কাজ করতে পারো।
বলুন জমিদার বাবু, বিনিময়ে আমাকে কি কাজ করতে হবে?
অন্য কিছু করতে হবে না ধীরেন, বিনিময়ে তোমার বাড়ির বাস্তব ভিটাটা আমার নামে লিখে দিতে হবে।
জমিদার বাবু, আমরা গরিব বলে অভাবের জন্য এক এক করে 7 বিঘে জমি অল্প পয়সার বিনিময়ে আপনার কাছে বিক্রি করেছি।
আমি কথা দিলাম, আমি কারো মুখের কথা বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি কাগজ। ইসলামে সই করে দাও, এখানে সই করে দাও।
ঠিক আছে, আমি সই করে দিচ্ছি।
আর এই নাও 3000 টাকা, চুপচাপ এখান থেকে বেরিয়ে যাবে, একটা কথা বলবে না।
জমিদার বাবু, আপনি যেভাবে আমাদের গরিবের রক্ত চুষে নিয়ে টাকার পাহাড় জমাচ্ছেন, আমাদের মনে ব্যথা দিয়ে আপনি টাকার পাহাড় জমাচ্ছেন দিন দিন, এই টাকার চাপে একদিন আপনার দম বন্ধ হয়ে যাবে। ভগবান আপনাকে ক্ষমা করবে না, তৈরি হয়ে যান। এর জন্য ভগবান আপনাকে কোনোদিনই ক্ষমা করবে না, কোনোদিনই ক্ষমা করবে না। ভগবান, ভগবান, ম্যান is God, টাকাই ভগবান। যার কাছে আছে টাকা ভগবান তার হাতে এসে ধরা দেয়। আমি জমিদার বিক্রম সিং, কিন্তু এই কণ্ঠহার, এই কণ্ঠহার যার গলে ছিল তাকে দেখতে না জানি কত সুন্দরী হবে। যতদিন না সেই সুন্দরীর কাছে আমি যেতে পারছি, আমি তাকে দেখতে পাচ্ছি, ততদিন শান্তি পাবো না। আমি জমিদার বিক্রম সিং, আমি চাই গরিবের ঘরে নারী আর তাদের অর্থ। আমি চাই টাকার পাহাড় জমাতে, আমি চাই আরো আরো অনেক অনেক বড় হতে, তবেই আমার নাম জমিদার বিক্রম সিং।
স্বামী আমার কখন গেছে, এখনো ফিরছে না কেন? আমার শেষ সম্বল কণ্ঠহার বিক্রি করে ঠাকুর বুকে লেখাপড়া শেখাতেই হবে, এখনো ফিরছে না কেন?
বড় বউ, বড় বউ,
তুমি ফিরে এসেছো? তোমার চোখে জল।
আনন্দে আনন্দে আমার চোখে জল। বড় বউ,
কত টাকা বিক্রি করেছো আমার কণ্ঠহার?
অনেক টাকা বিক্রি করেছি বড় বউ, অনেক টাকা।
কি তুমি অমন করছো কেন? তোমার চোখ মুখ অমন লাগছে কেন?
বড় বউ, বাবা মরে যাওয়ার আগে জমিদার কাছ থেকে 300 টাকা নিয়েছিল, সেই 300 টাকা সুদে আসলে হয়েছে 8000 টাকা। ওই টাকা শোধ না করা পর্যন্ত হারের মূল্য তিনি দেবেন না। শেষকালে নিরুপায় হয়ে
কি করেছো তুমি?
আমি বাড়ির বাস্তবিটা বিক্রি করে দিয়েছি।
তুমি কি করেছো?
বড় বউ, তুমি কেঁদো না বড় বউ। তুমি না একদিন বলেছিলে বড় বউ, আমার ভাই বীরেন তোমার কাছে নিজের সন্তানের মতো, সন্তানের জন্য পিতৃভিটে আমরা ত্যাগ করতে পারবো না কেন? বড় বউ, এই নাও টাকা, আর বীরেনকে তুমি এক্ষুনি ডেকে জানিয়ে দাও আমি যাচ্ছি, দেখে আরো কিছু টাকা জোগাড় করতে পারি কিনা। বীরেনকে ডেকে তুমি এক্ষুনি জানিয়ে দাও, জানিয়ে দাও।
ভগবান, আর কত দুঃখ তুমি লিখেছো আমাদের ললাটে ভগবান, আর কত দুঃখ তুমি লিখেছো।
বৌদি, বৌদি,
ঠাকুরপো,
এ আমি কি শুনতে পাচ্ছি? গায়ের লোকে সবাই বলছে দাদা নাকি বাড়ির বাস্তব ভিটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ ঠাকুরপো।
বৌদি, আর আমার লেখাপড়া দরকার নেই, আমি জানি গরিবের ভাগ্যে লেখাপড়া হবে না। আমি আর একটা মুহূর্ত এখানে আমি থাকবো না। আজ থেকে আমি লেখাপড়া বন্ধ করে দিয়ে আমি কলকাতা চলে যাবো কাজের সন্ধানে। আমাকে টাকা রোজগার করতেই হবে।
আমার কথা শোনো ঠাকুরপো, তোমাকে নিয়ে তোমার দাদার যে বড় গর্ব, বড় অহংকার।
বৌদি, বৌদি, ছোটবেলা থেকে আমি মাকে আমি চোখে দেখিনি, তোমার চোখে দেখেছি মায়ের দৃষ্টি। মায়ের চাইতে বেশি স্নেহ দিয়ে তুমি আমাকে মানুষ করেছি বৌদি।
ঠাকুরপো, ও কথা বলো না ঠাকুরপো, ও কথা বলো না।
তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া। এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না। তুমি আমার মা, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।
ও কথা বলো না।
তুমি আলোর প্রদীপ জেলে যেন মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে যেন মায়ের মতো এলে, তুমি যেন সেই চিরদিনই দুঃখিনী সীমা, তুমি যেন সেই চিরদিনই দুঃখিনী সীমা। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।
ও কথা বলো না।
তুমি সবার সুখে সুখী, তুমি সবার দুঃখে দুঃখী, তুমি সবার সুখে সুখী, তুমি সবার দুঃখে দুঃখী। মুখ বুজে আজ সইছ কত নীরব যন্ত্রণা, মুখ বুজে আজ সইছ কত নীরব যন্ত্রণা। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।
ঠাকুরপো, আজকের দিনটার কথা যেন মনে থাকে ঠাকুরপো।
বৌদি, আমি যেন তোমাদের ঋণ শোধ করতে পারি। বৌদি, আমি তোমাদের ঋণ যেন শোধ করতে পারি। বড় বউ, ভাই বীরেন, এই নে আরো 5000 টাকা, কলকাতায় গিয়ে কোথায় থাকিস কেমন থাকে চিঠিপত্র দিবি। দাদা, এ তুমি কি করলে দাদা? আমার জন্য তোমাদের গাছতলায় বাস করতে হবে দাদা। ওরে ভাই, তোকে নিয়ে যে আমার বড় গর্ব। আমি গায়ের মানুষের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আমি সবাইকে বলতে চাই, আমি গরিব হলেও আমার একমাত্র ভাইকে আমি মানুষের মতো মানুষ করেছি, একমাত্র ভাইকে আমি মানুষের মতো মানুষ করেছি। দাদা।
মা, মা, রাজু আয়, আমার খুব খিদে পেয়েছে মা, আমাকে কিছু খেতে দাও মা। রাজু শোন বাবা, তোর কাকু কলকাতা যাবে, এখন আর খেতে চাস নি বাবা। কাকু, কাকু, তুমি নাকি কলকাতায় যাবে?
আমি কলকাতায় যাব বাবা।
কলকাতায় গিয়ে আমার জন্য বড় বড় খেলনা কিনে নিয়ে আসবে, কেমন?
ঠিক আছে, মন দিয়ে স্কুলে যাবে, লেখাপড়া করবে। আমি তোমার জন্য খুব বড় খেলনা কিনে নিয়ে আসবো, কেমন?
ঠিক আছে মা। বাবা তোমরা আর কেঁদো না, কাকু ট্রেনের টাইম হয়ে গেছে, চলো কাকুকে আমরা স্টেশনে পৌঁছে দিয়ে আসি।
দাদা বেশ, চল ভাই। দাদা তুমি আমাকে আশীর্বাদ করো দাদা, আমি যেন তোমাদের মুখে হাসি ফোটাতে পারি দাদা। নিশ্চয়ই পারবি ভাই, ভগবান আছে, তুই যা ভাই, নিশ্চয়ই তোর মনের বাসনা পূর্ণ হবে। বৌদি,
ঠাকুরপো, মনে থাকে যেন ঠাকুরপো, তুমি আমাদের একমাত্র ভরসা।
বৌদি, আমি কথা দিয়ে যাচ্ছি বৌদি, জীবন দিয়ে হলে আমি তোমাদের এই ঋণ আমি শোধ করব। তোমরা দুঃখ করো না, যেমন করে হোক না কেন বিয়ে পরীক্ষায় পাশ করতে পারলে আমি তোমাদের সব দুঃখ আমি অভাব আমি গুছিয়ে দেব।
চলো কাকু, চলো।
হ্যাঁ চল।
এসো, আয় রাজু। কাকু, ট্রেনের টাইম হয়ে গেছে। কাকু,
ওই তো সামনে কলকাতা শহর, যাই দেখি কোথাও আমাকে একটু আশ্রয় নিতে হবে। যাই।
তাই তো কি করবো আমি এখন? একমাত্র মা ছিল, মাও ক্যান্সার হয়ে মারা গেল।
মনে হচ্ছে কোনো অসহায় নারী। মালটাকে দেখতে খাসা, বাইরে পাচার করতে পারলে শালা কম করে 20 লাখ টাকা বিক্রি করা যাবে। দেখে এই মালটার পেছন নিতে হবে। যাবে কোথায়? শালা কলকাতার মাল ধরতে পারলে হয়, বাইরে পাচার করতে পারলে 10 শালা 20 লক্ষ টাকা বিক্রি করবো। ওই তো, ওই তো, ওই তো দিকে যাচ্ছে।
বাঁচাও!
ওই তো, ওই তো। বাহ বাহ, সরু গলিতে ঢুকে পড়লো। হ্যাঁ পালিয়ে গেল, দেখে পালিয়ে যাবে কোথায়? দেখে যেমন করে হোক না কেন, হ্যাঁ যেমন করে হোক না কেন মালটাকে খুঁজে বের করতে পারলে, শালা বাইরে পাচার করতে পারলে 20 লক্ষ টাকা বিক্রি করতে পারবো। যাই দেখে, যাই যাই।
বাঁচাও, বাঁচাও কাকা বাবু, আপনি আমাকে বাঁচান। কাকা বাবু, আপনি আমাকে বাঁচান।
কে তুমি মা? অমন করে ছুটে এলে কেন মা? কি হয়েছে তোমার, সত্য করে বলো।
পৃথিবীতে আমার কেউ নেই কাকা বাবু, একমাত্র মা ছিল, আমরা বেলেঘাটা থাকতাম, কিন্তু মা হঠাৎ করে ক্যান্সার হয়ে মারা গেল। আপনি আমাকে বাঁচান। গুন্ডার আমাকে তাড়া করেছিল, আমাকে বাইরে পাচার করে দিবে।
বাইরে পাচার করে দেবে? কেঁদো না মা, আমার একমাত্র মেয়ে আছে চন্দনা, আজ থেকে তুমিও আমার মেয়ে, তোমার কোনো চিন্তা নেই মা। আজ থেকে তোমার সম্পূর্ণ দায়িত্ব আমার, তুমি আমার কাছেই থাকবে, আমার মেয়ের নামেই পরিচিত হবে।
কাকা বাবু, আপনি আমাকে বাঁচালেন। কাকা বাবু, আপনি আমাকে বাঁচালেন, আপনি আমাকে বাঁচালেন।
এ তোমার কর্তব্য। তুমি বসো মা। চন্দনা, চন্দনা, চন্দনা।
ড্যাডি, আমাকে ডেকেছে ড্যাডি?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি। এই দেখো।
ড্যাডি, এই মেয়েটিকে
তুমি কি চিনবে না? কলকাতা বেলেঘাটা বাড়ি, কিন্তু হঠাৎ করে মা নাকি মরে গেছে, আজ ও নিঃস্ব হয়ে গেছে। তাই গুন্ডারা ওকে তাড়া করেছিল, আমার কাছে সে হাজির হওয়াতে ও বেঁচে গেছে।
ড্যাডি, আচ্ছা
শোনো, তুমি যেমন আমার একমাত্র মেয়ে, আজ থেকে ও কিন্তু আমার মেয়ে, তোমার বোন, মনে থাকে যেন।
কিন্তু ড্যাডি, ও একটা শাড়ি পরেছে, কেমন বিচ্ছিরি লাগছে, দেখতে একদম ভালো লাগছে না।
শোনো, তোমার মতো ওকে তৈরি করে নেবে, আর যেখানে যাবে দুই বোনে একসঙ্গে ঘুরতে যেতে পারবে, কেমন?
ঠিক আছে ড্যাডি, কিন্তু এবার গাড়ির চাবিটা দাও, দাও গাড়ির চাবি দাও, আমি এক্ষুনি পার্কে ঘুরতে যাব।
এই নাও গাড়ির চাবি, খুব সাবধানে গাড়ি চালাবে। আজকাল দিনকাল কিন্তু মোটেই ভালো নয়, ট্রাফিক আইন মেনে কিন্তু গাড়ি চালাবে, কেমন?
ড্যাডি, আমি কি ছোট্ট চন্দনা আছি? আমি এখন বড় হয়ে গেছি না ড্যাডি? দেখি দেখি ড্যাডি, দেখি।
কি করছো?
ড্যাডি, তুমি তোমার বেটার মতো। আসি ড্যাডি, আসি। চলো চলো বোন, চলো, এসো এসো এসো, চলো এসো।
এই আমার একমাত্র মেয়ে চন্দনা, আমার কোটি কোটি টাকা অর্থ সম্পদ, গাড়ি বাড়ি, জানি না আমার চন্দনাকে কার হাতে তুলে দিয়ে আমি কতদিন পরে নিশ্চিন্ত হব। আমি জানি না কতদিন পরে আমি নিশ্চিন্ত হব, নিশ্চিন্ত হব, নিশ্চিন্ত হব।